দেওরজি শোনো,
বলো আমার পরাণের ভাবি।
এই আতরের শিশিটা নাও, নিয়ে বাজারে যাও, আমাকে 50 টাকা আতর ভরে এনে দাও। এই নাও, এই নাও টাকা।
ঠিক আছে ভাবি, তুমি যা বলবা আমি সব শুনবো। তুমি আমার নতুন ভাবি, আর নতুন ভাবি দেখতে কি জোট লাগে। ঠিক আছে আমি লিয়ে আনছি।
হ্যাঁ লাউ কি বলছিস?
কিছু বলেনি গো, আমি বাজার থেকে আতর আনতে দিলাম।
ও ভালো না পাক্কা, ওর কথা বলবি না তুই আমার ওর কথা বলবি না, ও ভাল নাই।
ঠিক আছে যাও, ঘরে ভাত খোলাতে খেয়ে লাও গা।
ঠিক আছে না।
খেপা নাকি এরা সবাই।
এগো ভাই, আতর কোন দোকানে বেচে গো?
আতর কোন দোকানে পাওয়া যায় জানো না?
না গো ভাই।
কুত্তাকার খেপারে ওই পেট্রোল পাম্পে যাও, আতর পেয়ে যাবা।
পেট্রোল পাম্পে আতর বেচে তা আগে তো জানতুম না। যাই এক শিশি আতর ভইলে আসি। ভাই এই শিশিটাই এক শিশি আতর ভরে দাও তো।
কোথাকার খ্যাপা তুমি?
খেপা কেনে হবো গো আমি?
খ্যাপা লাই তুমি? পেট্রোল পাম্পে আতর ভরা হয় না, পেট্রোল ভরা হয়। লুঙ্গিটা তোলো, ভর দিই।
কে রে মানুষটা লুঙ্গি তোলা ভয় দিয়ে তাই বলছি?
তাই ভরবো, লুঙ্গি তোল। হট এখান থেকে। পেট্রোল পাম্পে আতর পাওয়া যায় না।
এগো ভাই, আতর কোন দোকানে পাওয়া যায় গো?
কেন আতর কোন দোকানে পাওয়া যায় সেটা তুমি জানো না?
না।
কুত্তাকার খাবারে ওই ওষুধের দোকানে যা, আতর পেয়ে যাবি। যত সব খেপার দল।
ভাই এই শিশিটাই এক শিশি আতর ভরে দাও তো।
পাগল নাকি? ওষুধের দোকানে কখনো আতর পাওয়া যায়?
তা কোন দোকানে পাওয়া যায় আতর?
আরে আতর আতরের দোকানে পাওয়া যায়। কোথাকার পাগল ছাগল রে, যা এখান থেকে।
ইয়া তো ভারী জ্বালা রে। একজনাকে শুধালুম আতর কতি পাওয়া যায়, ও বলল পেট্রোল পাম্পে পাওয়া যায়। আরেকজনাকে শুধালুম, ও বলল ওষুধের দোকানে পাওয়া যায়। ওষুধের দোকানে আবার বলছি আতর আতরের দোকানে পাওয়া যায়। যাই আরেকজনাকে শুধাই গি। এগো লোকটা, আতর কোন দোকানে বেচে গো?
ওই দোকানে আতর বেচে।
ঠিক আছে। তোমার দোকানে আতর আছে?
আছে তো, কতটুকু লাগবে?
এই শিশিটা এক শিশি ভরে দাও।
আতর কি করে গো?
আতর কি করে জানো না? কোথাকার খেপারে, আতর খায়। দাও পয়সা দাও, দিয়ে বাড়ি চলে যাও।
ঠিক আছে। যাক, আতর তো পাওয়া গেল, বাড়ি যাই ভাবিকে দিগি।
এগো শুনছো, তোমার ভাই সেই কখন বাজারে গেছে, এখনো তার পাত্তা নাই, একবার দেখে আসো তো।
আপনি আসবে, তুই কাজ কর।
ভাবি, এলো আতর লেনছি।
লেসো দাও, এত দেরি কেন হইলো?
আর বলো না ভাবি, আতর ধরতে কতেই আবার যায়নি। পেট্রোল পাম্প গেলছি, ওষুধের দোকান গেলছি, তারপরে আতরের দোকান যাই আতর পেয়েছি। কি হইলো হাসু কেন ভাবি?
তা হাসবো না, তোমার কথা শুনে হাসছি। পেট্রোল পাম্পে মিষ্টির দোকানে কোনোদিন আতর পাওয়া যায়? আতরের দোকানে আতর পাওয়া যায়। তোমরা সবাই খেপা নাকি?
সবাই খেপা বলছিল, তুমিও খেপা বলছো ভাবি? আমার গোষ্ঠী থেকেও খেপা নাই গো ভাবি।
ঠিক আছে, এই লাও আতরটা ধরো, আমি একটু মুখ হাতটা ধুয়ে আসি, এসে লিচ্ছি।
ঠিক আছে। আতরের দোকানি তো বললো আতর খাওয়া জিনিস, একটু খেয়েই দেখি কেমন লাগে। আরে খেতে তো দারুণ, একবারে ফুলের মতন সেন্ট রে। আর একটু খেয়ে দেখি। দারুণ লাগছে। আরে আর কয় যা, এইটুক ভরা ছিল, সব ফুরে গেল, আর তো নাই। এবার তো বোধহয় ভাবে আমাকে বকবি। যাই, এই শিশিটা থুই আমি পালাই, না হয়তো ভাবে বকানি দেবে।
আরে শিশিতে আতর ছিল, আতর কই? দেওরজি, ও দেওরজি,
বললো ভাবে।
শিশিতে আতর ছিল, আতর কই? বলো আতর কোথায় গেল?
আর খেয়ে লিয়েছি।
খেয়ে লিচি মানে?
খেতে জোত লাগছিল বলে খেয়ে লিয়েছি। অত সুন্দর খেতে, তা একটু বেশি করে আনতে দিবা।
আরে ছি ছি ছি, আতর কি খাওয়ার জিনিস? আতর গায়ে মাখা জিনিস। ওগো কই গো শুনছো?
কি হলো?
এই দেখো তোমার ভাইয়ের কাণ্ড, আতরগুলো সব খেয়ে বসে আছে। আতর কি খাওয়ার জিনিস?
এই সব এত খেয়ে নিয়ে গেল, আমাকে একটু দিবে? রুটি দিয়ে দেখতুম।
রুটি দিয়ে খেতে?
হ্যাঁ।
তা আগে বলবে, তোর লাগে আমি খানিক থুতুম, রুটি দিয়ে খেতে তা।
এই কি হইলো রে, তোরা ঝামেলা করছিস নাকি? কি হইলো গো বৌমা, এরা ভাই ভাই ঝামেলা করছে নাকি?
ঝামেলা হয়নি শ্বশুর মশাই, আপনার ছেলেকে বাজার থেকে আতর আনতে দিয়েছিলাম, আতরগুলো সব খেয়ে ফেলছে।
আর কি বলবো গো বৌমা তোমাকে, তুমি তো আমাদের বাড়ির নতুন বউ, শুয়োরের বাচ্চারা একবারে খাপা। এই আতর গোনা সব খেয়ে লিছিস একলা?
হ্যাঁ, খেতে জুত লাগছিল বলে খেয়ে লিয়েছি।
একলা খেয়ে নিতে আমাকে দেয়নি।
তোকে দেয়নি, একলা খেয়ে লিছে?
হ্যাঁ।
তুই আবার আতর কি দিয়ে খেতে?
লুকিয়ে দিলে।
শুয়োরের বাচ্চারা একবারে খাপা, একবারে খাপা। রুটি দিয়ে একলা খেতে? হ্যাঁ, একবারে খাপা, সবাই খাপা বৌমা এরা। আরে আতরটা যদি মুড়ি দিয়ে মাখাতে তা গোটা পাড়ার লোকের জিন খাওয়া হয়তো।
আপনাদের গোষ্ঠী শুধু খাপা নাকি?
কেন গো বৌমা, ইয়ারা নাইলি খাপা, ইয়াতে আবার গোষ্ঠীকে কেন ভরছ? গোষ্ঠীর ভিতরে তো আমিও পড়ছি।
হ্যাঁ হ্যাঁ তাই দেখছি, আপনি তো সব থেকে বড় খাপা। আপনার এই ছেলেটা তো আতরে পুরো শিশরাই খেয়ে ফেলছে। আপনার এই ছেলে বলছে রুটি দিমে কি খাতুম, আপনি বলছেন মুড়ি দিমে কি খেলে বাড়ি গোটা পাড়ার লোক খেত। আপনারা কি সবাই খ্যাপা? মুড়ি দিমে কি কেউ আতর খায়?
কিছু মনে করো না বৌমা, আমরা হয়তো আতর চিনিনি। আতর কি মুড়ি দিয়ে কি খাওয়া হয় না?
না, আতর গায়ে মাকে, গা থেকে সুগন্ধ বার হয়। হুম।
শুয়োরের বাচ্চারা আতর চিনিস নি? হ্যাঁ, শুয়োরের বাচ্চারা আতর চিনিস নি? বেরি বাড়ি থেকে বেরি। নতুন বউয়ের কাছে অপমান খাইল আমাকে, আতর চিনে না, খেপা পয়দা হয়েছে সব।